কাউকে ভালোবাসলে তাকে বকুল ফুলের মতো ভালোবাসুন। বকুল ফুল পুরনো হলেও যেমন তার গন্ধটা থেকে যায়, তেমনি ভালোবাসা পুরানো হলেও যেন তার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসাটা থেকে যায়। আর আমি একটা কথা ভীষণভাবে বিশ্বাস করি, আপনি যাকে বিশ্বাস করতে পারবেন না তার প্রতি আর যাই হোক মায়া জন্মালেও ভালোবাসতে তাকে পারবেন না। ভালোবাসার মূল মন্ত্রই হলো তাকে বিশ্বাস করা, তাকে সম্মান করা। সম্মান ছাড়া দুটো সম্পর্ক কিছুতেই টিকবে না, বিশ্বাস করুন। কাউকে ভালোবাসলে তাকে কৃষ্ণচূড়ার মতো ভালোবাসুন। কৃষ্ণচূড়া যেমন যখন আসে তখন তার আগমনের বার্তা সারা আকাশ বাতাস সব কিছুকে জানিয়ে আসে, কেমন নিজের রঙে রাঙিয়ে তোলে প্রকৃতিকে, তেমনি কাউকে ভালোবাসলে তাকে আড়ালে রেখে নয়, তাকে সবার সামনে সবাইকে জানান দিয়ে ভালোবাসুন। কাউকে ভালোবাসলে তাকে গোলাপ ফুলের মতো ভালোবাসুন। কাটার ভয়ে বাধা পেরিয়ে গোলাপ কেমন সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে, হাজার হাজার প্রেমিক তার ভালোবাসার সাক্ষী দিয়ে যাচ্ছে এই গোলাপ দিয়ে। তেমনি কাউকে ভালোবাসলে তাকে পেতে হলে সকল বাধা, তার সবটা, তার ভালোটা, তার খারাপটা সবটা মানিয়ে নিয়ে তাকে ভালোবাসুন। বিশ্বাস করুন, এর থেকে শুদ্ধতা আর কিচ্ছুতে আসে না। নমস্কার।